Hello dear friends, তো বন্ধুরা আজকে আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। তো আজকে আমরা যাব, এই যে পাহাড় দেখা যাচ্ছে পেছনে, তো আমরা এই পাহাড়েই যাব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। তাহলে আসুন। তো বন্ধুগণ, আমরা ভাবছিলাম ওখান থেকে পাহাড়টা খুব কাছেই, তো রাস্তাটা ক্রস করে আসার পর দেখি এখানে সামনে আর একটা মেন হাইওয়ে রয়েছে। তো এই হাইওয়েটা ক্রস করে আবার পাহাড়ের উপর আমাদেরকে যেতে হবে। তো কোনো প্রবলেম নেই, আমরা চেষ্টা করবো আজকে পাহাড়ে যাওয়ার। তো আসুন। সেটা কিন্তু আমরা চোখে দেখছিলাম, কিন্তু এখন আমরা বাস্তবে একদম পাহাড়ের কাছে চলে এসেছি। তো একদম এই রাস্তাটা ক্রস করলে একদম পাহাড়, এই যে দেখতেই পাচ্ছ। তো আমরা আমাদের বন্ধুদেরকে জিজ্ঞেস করে নেবো যে এইটুকু আসতে তাদের মানে কতটা মানে কষ্টটা ফিল হয়েছে। তুমি যে এতটা হেঁটে এলে কীরকম মনে হয়েছে?
আমাদের সুপারভাইজার আমাদেরকে একটা লালসা দেখিয়ে যে চলো ওপর থেকে পুরো ওমানের ভিউ দেখাবো, নিয়ে এসে তো আমাদের অবস্থা খুব খারাপ ভাইজান, বাকিদের বলতে পারবো না।
তো দেখতেই পাচ্ছেন এখনো পাহাড়েই চললাম না, এর মধ্যে অবস্থা একদম বেহাল হয়ে গেছে। তোমার কীরকম মনে হচ্ছে দোস্ত?
আমার তো মনে হচ্ছে, আমি ভেবেছিলাম খুব কাছেই, কিন্তু আস্তে আস্তে আমরা অনেকটাই মানে ক্লান্ত হয়ে গেছি। তা বেশ কাছে এসেছি, আর কিছুক্ষণের পরে আমরা পৌঁছে যাব।
অবশ্যই অবশ্যই একদম চেষ্টা করছি পৌঁছে যাবো।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে যাবো। হ্যাঁ অবশ্যই পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
কি বলো তুমি? হ্যাঁ ইনশাল্লাহ। তো বন্ধুগণ আমরা একদম দেখা করছি পাহাড়ের উপরে গিয়ে। সো ফ্রেন্ডস, আমরা ফাইনালি একটা ছোট পাহাড়ের উপরে চলে এসেছি। তো এই পাহাড় থেকে আমরা যাবো এখন ওই পাহাড়ের উপর। তো এই পাহাড়ে শুধু বালি আর বালি, এই যে দেখতে পাচ্ছেন শুধু বালি। তো আমরা এখন এই পাহাড় থেকে ওই পাহাড়ের দিকে রওনা দেবো।
ক্যামেরাতে পাহাড়টা দেখে ছোট মনে হলেও এই পাহাড়টা উঠতে আমাদের প্রায় সময় লেগেছিল 40 থেকে 50 মিনিট পর্যন্ত। এখনও যে আমরা পাহাড়ের উপরে চড়ছি, এখনও অর্ধেক পাহাড়ও আমরা ক্রস করতে পারিনি। নিচ থেকে আমরা যখন উপরের দিকে উঠছি, নিচ থেকে যখন উপরে উঠে আমরা পাহাড়ের চূড়া উপরে উঠে দেখি আমরা পাহাড়ের
देख सकते हैं गाइस, मैं किस सहारे से चढ़ रहा हूँ। सक्सेसफुल। देख सकते हैं हम फाइनली पहुंचने वाले हैं। देख सकते हैं हमारे भाई पहुंच चुके हैं ऊपर, अभी और भी ऊपर चढ़ना बाकी है। ये सब बहुत बेस्ट है ज़िंदगी में, सब पास घूमने का शौक बहुत है। आप लोग भी एक बार इधर का नज़ारा देख के जाइए। ठीक है भाई लोग, लाइक करिए, सब्सक्राइब करिए। आप लोग प्लीज़, हम लोग बहुत मेहनत कर रहे हैं।
তো ডিয়ার ফ্রেন্ডস, আমরা একদম পাহাড়ে চলে এসেছি। তো এখনও আর একটা পাহাড় উঠতে বাকি আছে, ঠিক আছে, আমরা ওখানে যাবো এবার। তবে আমরা এই পাহাড়ে উঠে গেছি। একদম পাহাড় থেকে এই দৃশ্যগুলো একদম অসাধারণ দেখার মতো সত্যি। পাহাড়ে আসার পর একদম সবাই ক্লান্ত হয়ে গেছে, কেউ কেউ বসে পড়েছে, কেউ কেউ ছবি নিতে ব্যস্ত। তো ক্যামেরাম্যান একটু চারিদিক একটু ঘুরে দেখাও, দৃশ্যগুলো সেরকম একদম দেখার মতো, সত্যি অসাধারণ। আপনারা মস্কোটে এলে, ওমানের মস্কোটে এলে অবশ্যই এই পাহাড়ে এসে একবার ঘুরে দেখে যাবেন, খুব সুন্দর একটা দৃশ্য দেখার মতো। এই পাহাড় থেকেও মস্কোটের একদম পুরোটাই দেখা যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে ওই দূরে যে কালো কালো ব্ল্যাক ব্ল্যাক দেখা যাচ্ছে, সেগুলো অ্যাকচুয়ালি সমুদ্র। এই বিল্ডিংয়ের পরে রয়েছে সমুদ্র, সমুদ্রের পরে মুম্বাই। তো আমরা ফাইনালি আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এটা হচ্ছে পাহাড়ের চূড়া, যেখানে আসার জন্য আমরা এতক্ষণ ধরে ক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে চলেছিলাম। তো আমরা ফাইনালি এখন পৌঁছে গেছি। তো এই যে পাহাড়ের চূড়া থেকে দৃশ্যগুলো দেখার মতো একদম অসাধারণ। ক্যামেরাম্যান একটু ফোকাস করে দেখাও।
हूँ यहाँ हूँ यहाँ, कैसी सरहदें कैसी मजबूरियाँ, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ।
लाइफ एंजॉय कर रहे हैं भाई लोग।
তো আমরা পাহাড়ের চূড়াতে পৌঁছে গিয়ে খুব আনন্দিত হয়েছিলাম এবং খুব এনজয় করছিলাম। তো আমরা রুম থেকে বের হয়েছিলাম প্রায় 13 থেকে 14 জনে পাহাড়ে আসার উদ্দেশ্যে, কিন্তু আমরা ফাইনালি পাহাড়ে পৌঁছেছি মাত্র 9 জন, আর বাকি 4 জন পাহাড় দেখে তারা ভয়েই চলে গেছে। তো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে ফেসবুক পেজটি অবশ্যই লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ওই দেখো, ওই দিনের শেষে সূর্য ডুবে পাহাড় ঘেঁষে।